গত আট মাসে তার যে ব্যক্তিগত যে ক্যারিশমা তার ব্যক্তিগত যে যোগাযোগ তার ব্যক্তিগত যে উদ্যোগ এই তিনি ইতিমধ্যে একটি নেতায় পরিণত হয়েছেন বাংলাদেশের সকল পর্যায়ে তার যে গ্রহণযোগ্যতা ইতিমধ্যে তৈরি হয়েছে সে বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো কারণ ডক্টর ইউনুসের এত পজিটিভ এবং এত ক্যারিসম্যাটিক বিভিন্ন সিদ্ধান্তের পরও এবং সাফল্যের পরও বাংলাদেশের অ্যাকশনের মিডিয়া এই বিষয়গুলোকে নিয়ে খুব বেশি আলোচনা করছে না সাধারণ মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ছে সবকিছু তো এই বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলবো সার্বিক পরিস্থিতি নিয়ে একটু কথা বলতে চাই আহ আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ কোন বিশেষণ ভাবেই ডক্টর ডাক্তার পিনাকি ভট্টাচার্য যদি তিনি লিখেন না পিনাকি দা আপনাকে স্বাগত এবং আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের আরেক প্রিয় মানুষ ইলিয়াস ইলিয়াস স্বাগত জানাচ্ছি আপনাকে তো দাদা আসলে এই ধরেন ডক্টর ইউনুসের যে ক্যারিশমা গত আট আমরা দেখছি আরকি প্রত্যেকটা জায়গায় যে সাফল্য এক সপ্তাহ মানে সর্বশেষ ধরেন এক সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রী সব মেলায় নিতম মোটামুটি মেসাকার করে ফেলছে আর সবাই বলতেছিল যে ইমো নরেন্দ্র মোদি হয়তো দূরে সরে যাবে কথা বলবে না গুরুত্ব দিবে না আনইলেক্টেড ইত্যাদি ইত্যাদি অনেক রকমের প্রচারণা আমরা দেখলাম তো সকল শত্রুর মুখে ছাই দিয়ে মোটামুটি ডক্টর ইউনুস তার আপন মহিমায় ক্রমাগত উজ্জ্বল হয়ে উঠছেন কারো কারো পাথর চাপা বুকে পাহাড় হয়ে গেছে কিনা আমাদের সন্দেহ পাথর চাপা যে বুকে ছিল সেটা হয়তো এখন পাহাড়ে পরিণত হয়েছে তো সবাই আসলে কিং কর্তব্য বিমোট যে মানে সবাই ভাবছে আরে একটা ব্যাংকার ইকোনমিস্ট এত বয়স্ক একজন মানুষ কি আর করবে মানে দেখি না কয়েকদিন কি হয় দেখি না কি করে এই করতে করতে কিন্তু ডক্টর ইউনুস সবাইকে টেক্কা দিয়ে দিয়েছেন তো আপনাকে দিয়ে শুরু করতে চাই ডক্টর ইউনুসের সাফল্যগুলো সাফল্য গুলো ইতিমধ্যে আমরা দেখছি সে বিষয়টা নিয়ে আমার মনে হয় আপনি যদি একটু সূচনা করেন ভালো হয় না প্রথম বিষয়টা হচ্ছে যে প্রফেসর ইউনুস কি জিনিস এটা তো বাংলাদেশকে বুঝতে দেয়নি গত পনেরো ষোলো বছর হাসিনা হ্যাঁ কারণ হাসিনার মাথায় সবসময় ছিল এই সম্ভাবনাটা যে আমি আমার প্রতিপক্ষকে নিশ্চিন্ন করে দেব এবং প্রতিপক্ষ পলিটিক্যাল পার্টি থেকে তো অবশ্যই বিএনপি জামাতকে আমি নিশ্চিন্ন করে দেব এবং পলিটিক্যাল পার্টির বাইরে যে ন্যাশনাল ফিগার গুলো আমার প্রতিপক্ষ হতে পারে আমাকে রিপ্লেস করতে পারে মানুষের মনে আশা জাগাইতে পারে ভবিষ্যতের বাংলাদেশের নেতা হিসেবে তাকেও আমি ক্র্যাশ করে দেবো এর এর মধ্যে প্রফেসর ছিল এবং প্রফেসর বাংলাদেশ কাজে লাগাতে পারেনি টুটেলি ফ্র্যান্ডলি এটা একদমই পারেনি বাংলাদেশ কাজে লাগাতে তাকে অন্য দেশ কাজে লাগিয়েছে পৃথিবীর সব দেশ তাকে কাজে লাগাইছে পৃথিবীর সব দেশে তার মেধা দক্ষতা এটা কাজে লাগছে সব দেশে সে বাংলাদেশের ইতিহাসে আগামী পঞ্চাশ একশো বছরে আসবে কিনা এটা আমার সন্দেহ আছে মানে আমি অবশ্য ভবিষ্যৎ নিয়ে এত বড় ইয়ে করতে চাই না কারণ আমরা ডেফিনেটলি আমরা প্রত্যাশা করি যে প্রফেসর ইউনুসের যোগ্যতাকেও ছাড়িয়ে যাক আমাদের আগামী প্রজন্ম কিন্তু আমরা তো ধরেন জিয়াউর রহমানের পরে এত বড় কারিসমেটিক লিডার আমরা বাংলাদেশে পাইনি আর নট ইভেন শেখ মুজিব এই লেভেলের কারিসমেটিক লিডার ছিল তো এই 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 জায়গাটা এসে উনি কাজ করার সুযোগ পাইছেন অনেক বেশি বয়সে আমাদের সবার মনেই একটা আশঙ্কা ছিল যে এই বয়সে উনি কেমন সময় দিতে পারবেন কেমন পারফর্ম করবেন ওনার সেই উদ্যমটা আছে কিনা কিন্তু এটাকে উনি পেছনে ফেলে দিয়েছেন উনি একেবারে তরুণদের মতোই একই একই দুর্গতিতে উনি দৌড়ে যাচ্ছেন এবং মাত্র আট মাস আজকের ভিডিওতে আমি বলছি যে যেদিন ঈদের মাঠে হাত যারা ছুঁইতে পারছে তারা সবাই বলছে কেন সবাই এরকম আহ্বান জানাচ্ছে আকুতি জানাচ্ছে কারণ এই একটা মানুষ অনেক দিন পর মানুষকে মানুষের মর্যাদা দিতে পারছে হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট এবং এই জায়গাটায় যে প্রফেসর ইউনুস যে স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র নেতাদের জন্য ভবিষ্যৎ শাসকের জন্য এই স্ট্যান্ডার্ডটা অ্যাচিভ করতেই হবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট সার যতদিনই থাকে স্যার সামনে ডিসেম্বরে ইলেকশন দিয়ে চলে যান বা সামনের জুনে ইলেকশন দিয়ে চলে যান হোয়াট যে যতদিনই থাকেন উনি যে স্ট্যান্ডার্ডটা সেট করে দিয়ে যাচ্ছেন এটাই বাংলাদেশের শাসনের স্ট্যান্ডার্ড এটাই বাংলাদেশের রাষ্ট্রনেতার স্ট্যান্ডার্ড হয়ে থাকবে এবং এখানেই এই পুরনো রাজনীতিবিদদের আতঙ্ক ভয় যে আমরা তো আসলে পারবো না এটা করতে আমাদের এই মেধা এই যোগ্যতা এই ভিশন এটা তো নাই সেই জন্যই যত কম ছোট করা যায় উনার শাসন তাকে এবং যত তাড়াতাড়ি ওনাকে আহ ডিসক্রেডিট করে বের করে দেওয়া যায় এই চেষ্টা হয়েছে এবং এটা সম্ভব হবে না এই কারণেই যে বাংলাদেশের মানুষ আহ পাশে দাঁড়িয়ে গেছে হ্যাঁ একটা বিশাল প্রাচীর হয়ে ওনার পাশে দাঁড়িয়ে গেছে এবং উনি বিপ্লবের ছিলেন না কিন্তু সময় দেশেও ছিলেন না কিন্তু উনি বিপ্লবের আইকন হয়ে উঠছে এটা একটা অসাধারণ বিষয় হ্যাঁ আমি এটাকে তুলনা করতে চাই খমিনির সাথে খমিনিও প্যারিসে ছিলেন ওই সময় এবং প্যারিস থেকে দেশে ফিরে গেলেন হ্যাঁ তো সেই প্রত্যাবর্তনের পর খমিনি যে ফিগার হয়ে উঠেছিলেন ইরানে ঠিক একই লেভেলের ফিগার হয়ে উঠেছেন এবং আমি আমি আশা করি যে দুইটা জিনিস আসা ইয়ে আছে সেটা হচ্ছে যে এক যেখানে আমি মনে করি যে যেখানে আনকম্প্রোমাইজিং প্রফেসর উনুস সেটা হচ্ছে শেখ হাসিনা এবং আমলিগের লীগের বিচার এবং দুই নাম্বার হচ্ছে যে ভারতের সাথে ভারতের সামনে মাথা উঁচু করে দাঁড়ানো এবং এই জিনিসটা আমরা চাই যে এটা প্রফেসর যেটা করেছেন মিটিং এ যা বলেছেন আমরা তো দেখেছি মোদির সাথে মিটিং এ কি কি বলেছেন হ্যাঁ এবং এই জিনিসটা অব্যাহত থাকলে বাংলাদেশের মানুষ ওনাকে আর কখনই ছাড়তে চাইবে জি দাদা আমি আমি আরো বিস্তারিত ভাবে ধরেন চীন সফর ভারতের সাথে মোদীর নরেন্দ্র মোদির সাথে যে বৈঠক বা সাম্প্রতিক সময় যে আমেরিকার সাথে যে ট্রেডের যে শুল্কের যে বিষয়টা বিষয়টা নিয়ে আসবো আমি তারা কিভাবে দেখছেন ডক্টর সাধারণ মানুষের মন এবং সবাই চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আরো কন্টিনিউ করুক আবার সকল দলের একটা চাপ হচ্ছে যে নির্বাচনটা যেন সময় হয় তো সব মিলিয়ে আপনার পর্যবেক্ষণ ইউনুস মানে ব্যক্তিগত ইউনুস আমি কিন্তু পুরো ডক্টর ইউনুস মন্ত্রী পরিষদের কথা বলছি না উপদেষ্টা পরিষদ না শুধু ডক্টর ইউনুসের যে ক্যারিশমা আমরা সেটাকে হাইলাইট করতে চাচ্ছি হাইলাইট মানে কি সেটা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি এটা অলরেডি হাইলাইটেড আপনার কাছ থেকে শুনি জি বিষয় হচ্ছে যে আমরা একটা বিষয় মনে পরিষ্কার করা দরকার ধরেন সারা দেশে এখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ডক্টর ইউনুস আর বিএনপি কে মনে হচ্ছে মুখোমুখি দাঁড় করানো হয়েছে এই জায়গাটা মনে আমাদের করা আমরা আলাদা যখন কথা বলি আমরা জানি যে এই দেশে মানে একটা আন ইলেক্টেড গভর্নমেন্ট বেশি দিন থাকতে পারে না এটা থাকা সম্ভব না আলটিমেটলি একটা নির্বাচিত সরকারকেই ক্ষমতায় আসতে হবে তাদেরকে দেশ চালাতে হবে এবং যে কথাটা ডক্টর মোহাম্মদ ইউনুসু বলেন কিন্তু পরিস্থিতিটা এখনকার যে অবস্থা ধরেন আমাদের স্বাভাবিক নির্বাচন হয় নাই স্বাভাবিক দেশ চলে নাই এখনো পর্যন্ত যদি আওয়ামী লীগের বিভিন্ন ফেসবুক তাদের সেলগুলো আছে এবং সরাসরি তাদের হয়েই কাজ করছে তাদের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশে একটা জায়গায় যদি একটা ছোট মানে কোন একটা জনসমাবেশ হয় সেখানে অন্তত পঞ্চাশ ভাগ মানুষের মাথায় টুপি থাকবে এটা আমাদের দেশের মানুষ যেহেতু মুসলমান তারা মাথায় টুপি পরে এটা আমাদের মানে একটা মানে ওই দেশের কালচার এটা যে ধর্মীয় পোশাক তাই না আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে পরিণত হয়েছে এটাকেও তারা নিয়ে তারপরে ফেসবুকে পোস্ট করছে করে তারপরে দেখাচ্ছে যে আমি জানি না এখানে হতে পারে কেউ কেউ মানে কালো পতাকার ভেতরে লাই লাই মোহাম্মদ রাসুল্লাহ লেখা তো আর না বাট এটা যেহেতু একটা জঙ্গি সংগঠন এটা কাদের তৈরি কি সে আলোচনা হার যাচ্ছি না এটা জঙ্গি সংগঠনের নাম দেয়া হয়েছে আমরা সেটা থেকে মানে বিরত থাকাই মনে হয় ভালো তারপরেও যদি না কি তারা কেউ করে থাকে কিংবা কোন এজেন্সি যদি নাকি এটাকে উদ্দেশ্য প্রণোদিত করে থাকে সেটা করে থাকতে পারে কিন্তু আমাদের উদ্দেশ্য কি আমরা কি আসলে আফগানিস্তান হইতে চাই আমরা কি পাকিস্তান হইতে চাই আমরা কি আইএসআই হইতে চাই না আমরা তো আমরা তো কোনো জঙ্গি সংগঠনের সাথে না আমরা চরমপন্থী না কখনোই না অথচ এইটাকে তারা পুঁজি করে সেই ছবিগুলোকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশ হচ্ছে ইসলামী চরমপন্থীদের দখলে চলে যাচ্ছে এটা যদি আপনি কয়েকটা সিকুয়েন্সে যদি ভাগ করেন দেখেন ঈদের আগের দিন প্রথম আলোর একটা নিউজ ছিল আপনাদের কারো চোখে পড়েছে কিনা জানি না আমিও দেখিনি আমাকে একজন পাঠিয়েছে একজন সাংবাদিকই পাঠিয়েছেন তিনি দেখলাম যে সেখানে আজ চাঁদ দেখা গেলে কাল ঈদ এটা হচ্ছে ইয়েটা আমার আমি কনক ভাইকে এটা পাঠাতে চেয়েছিলাম তো সেইখানে একটা ব্যানার আছে ব্যানারের পেছনে অনেকগুলো মানুষ সেই মানুষগুলোর সাথে আপনার একটা কুকুরকে দিয়ে দেওয়া হয়েছে আচ্ছা আপনি আমাকে বলেন যে প্রথম আলোর ঈদের দিনের ইয়ের সাথে এই যে এই উল্টা হয়ে গেছে তো এখন ধরেন দেখেন এই যে কোন একটা কুকুর আহ ঈদ নিচে কুকুর না গরু কুকুর আচ্ছা গরুর তো শিং থাকবে কুকুর একটা আচ্ছা তো এটা এখানে দেওয়া হয়েছে আচ্ছা এরপরে তারা আরেকটা নিউজ করেছে এই ঠিক ঈদের আগে দিয়ে নিউজ করেছে যে ওই কাপাসিয়াতে এক মুসল্লিরা তাদের শিরোনামটা হচ্ছে নাটক বন্ধ করে দিল মুসল্লিরা আচ্ছা মুসল্লি মানে কি বাংলাদেশে যারা নামাজ পড়ে তারা সবাই মুসল্লি মানে মসজিদে নামাজ পড়তে গিয়েছে তারাই তাদেরকে মুসল্লি বলা হয় তার মানে মুসল্লি ইনডিরেক্টলি সে এটাই বুঝাচ্ছে যে মুসলমানরা হচ্ছে গিয়ে নাটক বন্ধ করে দিল বাংলাদেশের মানুষ আরে ভাই এই দেশ এরকম এক জায়গায় গিয়ে পৌঁছে যে পর্ন জোর করে সরকারি ভাবে বন্ধ করতে হয় পর্ন সাইট আপনি বন্ধ করার জন্য সরকারি ভাবে সেই দেশে আপনি বলছেন যে এই দেশে নাটক চলতে দেয় না সারা দিন নাটক সিনেমা দিয়ে ভরপুর নাটক নাকি চলতে দেয় নাটক বন্ধ করে দিয়েছে প্রথম হলো এই নিউজ করেছে আচ্ছা নিউজ করার আগে আর পরে প্রাইম মিনিস্টার পর্যন্ত নাটক করে এবং এত বেশি নাটক করে যে আমাদেরকে বলতে হয় নাটক কম করো সেই নাটক না এখন এই বিষয়গুলো যদি সবই করেন এখন মানুষ তো রিয়েক্ট করে নাই যেটা দুই সালে প্রথম আলো করেছিল সেই এক কার্টুন দিয়ে তারপরে মুসলমানদেরকে ঝাপায় তারপরে রাস্তায় নামালো নামানোর পরে তারপরে এই যে পনেরো বছর সেই প্রথম আলোর কার্টুনের চললো বাংলাদেশ সারা পৃথিবী জানলো যে এই দেশ মুসলমানদের ইয়েতে চলে যাচ্ছে চরমপন্থীরা দখলে নিচ্ছে ঈদের আগেও আপনি যদি চ্যানেল জিল্লুর যে বক্তব্য জিল্লুর হঠাৎ করে বলে বসলো যে এই দেশে নাকি বিশাল চরমপন্থী জিল্লু তোমার সেই যে জঙ্গি হামলা কই ঈদের পরে না বলে জঙ্গি কোথায় কোথায় জঙ্গি হামলা হবে জিল্লু সেটাও বলে দিল তো জিল্লু যে কাদের লোক এই চিপ রেটের বিদেশি এজেন্সিদের এজেন্ট এদের থেকে সাবধানে থাকতে হবে আমাদের কিন্তু কথা হচ্ছে জিল্লুর আসলে কাদের পারপাস সার্ভ করে মানে জিল্লুর তো আগে আমেরিকান পয়সায় চলতো এখন তো আমেরিকান পয়সা জিল্লুর পয়সাটা কোথেকে আসছে এটা একটু আমাদের জানা জানা দরকার দরকার তো বলতে হবে হ্যাঁ এখন পাশে যে আসলে তো আমেরিকান ফান্ডিং বন্ধ তো সবার বন্ধ যারা পাইতো এনইডি পেনইডি ইত্যাদি ইত্যাদি সবকিছু আমরা দিচ্ছে বন্ধ করে এখন জিল্লুরের পয়সা থেকে আসে এটা জিল্লুর কে বলতে জিল্লুরে এনজিও কি দিয়ে চলে কার পয়সায় চলে তাহলেই সব বোঝা যাবে কাটতিকি কোথায় বাধা আছে তো এই দেখেন এইখান থেকে গলার জোর কোথা থেকে আসে সেটা জানি এখান থেকেই কিন্তু শুরু হয়েছে আপনি দেখেন এক এক করে প্রথম আলো এই দিকে এইভাবে উষ্কাইতে যাচ্ছে জিল্লুর আবর এদিকে খাতা কলম সামনে নিয়ে পাঁচ ছয়টা পৃষ্ঠা নিয়ে তার কাছে বিভিন্ন দেশের এজেন্সিরা তাকে নত্তত্ত্ব দিয়েছে তিনি হচ্ছে জেনেছেন বাংলাদেশ একটাই এবং কিভাবে হামলা হবে

তো এবং সেটা কোন দেশের সেটা নিশ্চয় তো এই হচ্ছে অবস্থা তারা যে চেষ্টাটা করেছিল সেইটার কিছুটা প্রতিফলন আবার নিউ ইয়র্ক টাইম তাদের নিউজ করেছে বাংলাদেশ ইসলাম পন্থীদের করেছে বাংলাদেশ ইসলাম পন্থীদেরই দেশ এই দেশে ইসলামের পন্থীরা যা চায় সেইভাবেই চলবে এই দেশ এটা তো খ্রিস্টানের দেশ না এটা তো ইহুদের দেশ এটা হিন্দুদের দেশ না এই মুসলমানদের দেশ তো মুসলমানরা যে আমরা চাইতে চলবে আপনার কোন দেশ আছে যে যেখানে আপনি যদি গণতন্ত্র মানেন মুসলমান যদি চায় যে আমার দেশ আজকে তারা যদি বলে এই দেশ সরিয়ে চলবে সরিয়ে চলবে এই দেশ না আমার ওপেন সেক্স কান্ট্রি হবে হবে সমস্যা কি যা চায় তারা তাই হবে তো যাই হোক এই বিষয়গুলো নিয়ে তারা চাচ্ছে বিদেশিদের আবার ফের সে আগের মতো ইনভলভ করতে এখন সমস্যাটা যেটা সেটা হচ্ছে যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি ডক্টর মোহাম্মদ ইউনুসের ডক্টর মোহাম্মদ ইউনুস এই চীনের যেই সফরটা শেখ ইন্ডিয়াতে গেলে কাদেরকে দিয়ে বাইজি টাইজিদেরকে দিয়ে বরণ করতো আমরা দেখেছি ঢোল তবলা দিয়ে তারপরে নেচে এখানে শেখ হাসিনা নিজেও ডান্স করেছেন এগুলো দিয়ে বরণ করতো একটা ছোট্ট মন্ত্রীকে পর্যন্ত পাঠায় নাই উপমন্ত্রী মন্ত্রণালয়ের কর্মকর্তা এদেরকে দিয়ে তাকে রিসিভ করাইতো আমার বিশ্বাস করেন মানে অন্তরটা একদম ভয়ে গিয়েছে যখন দেখলাম মোদি সহ পুরো ভেতরে থাকা লোকগুলো সব দাঁড়িয়ে গেল ইউনুস ঢুকলো মনে হলো আমেরিকার প্রেসিডেন্ট ঢুকলো অন্যান্য কয়েক দেশের তাও সেই মানে বড় কোনো দেশ নেই ডিএ ওই টাইপের